আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সৃষ্টিকর্তা ও গুরুদেবের অশেষ কৃপায় আপনাদের দোয়া আশীর্বাদে আমিও আছি অনেক ভালো। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন সব সময়, এই প্রার্থনাই করি সৃষ্টিকর্তার কাছে। এবং সমস্ত মানুষের মধ্য থেকে যেন সমস্ত দুঃখ, দুর্দশা, চিন্তা, হতাশা সমস্ত কিছু যেন দূর হয়ে যায়, প্রতিনিয়ত এই প্রার্থনাই করি। আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন। সমস্ত ভালো থাকার মধ্য দিয়েও এইরকম অনেক মানুষই আছেন যারা পারিবারিক দিকে অশান্তিতে বা শারীরিক বা মানসিকভাবে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে ব্যাধিগ্রস্ত, বাধাগ্রস্ত এবং অশান্তিতে থাকেন, সমস্ত ভালো থাকার মধ্যে দিয়েও। আর ভালো খারাপ দুটো নিয়েই আমাদেরকে পথ চলতে হয়। যেমন আপনারা অনেকেই আমাকে বলেন যে দাদা আপনি বানটান ওসব কাজ ছেড়ে দিতে পারেন না। আমি আপনাদের উদ্দেশ্যেও দুটো কথা বলি। প্রথমত দেখুন, দুনিয়াতে চলতে গেলে যেমন ভালো খারাপ দুটোরই প্রয়োজনীয়তা আছে, ঠিক তেমনি। তো যাই হোক, কথাটা আমি একটু পরে বলি। তো আজকে যে ভাইজানের কাজটা নিয়ে বসলাম, ভাইজানের নাম সন্তোষ কর্মকার। তো ওনার জন্য একটা বশীকরণ কাজ নিয়ে আজকে বসলাম আপনাদের উপস্থিত সম্মুখে। তো আমি দীর্ঘ অনেক দিন যাবৎ আমি ইউটিউবে লাইভ করতেছি না। আগে একটা সময় দেখতেন যে প্রতিনিয়ত লাইভ করা হতো, আমার ফেসবুকে প্রতিনিয়ত লাইভ করা হতো আপনাদের কাজের ভিডিও নিয়ে বিভিন্ন ধরনের তথ্যপাথ্য এবং কাজ করা হতো লাইভে। কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ লাইভ করাটা বাদ দিয়ে দিয়েছি, কারণ আপনারা তো অনেকেই জানেন যে আমার সরাসরি কাজের লাইভ ভিডিওগুলো নিয়ে পর্যন্ত মানুষ প্রতারণা করতেছে। সে তার কিছু ভদ্র নম্র কিছু এক বাপের সন্তানরা আমার এই সমস্ত লাইভ কাজের ভিডিওগুলো ডাউনলোড করে তারা তাদের নিজের নাম করে চালিয়ে দিচ্ছে, আরও বিভিন্ন প্রকার। তো আপনারা হয়তো যারা তো আমাকে চেনেন জানেন তারা হয়তো বুঝে গিয়েছেন, আর যারা আমাকে চেনেন না জানেন না, যারা অন্য জায়গা থেকে প্রতারিত হয়ে আসছেন আমার কাছে এবং এসে আমাকে দিয়ে কাজ করিয়েছেন, কাজের ফলাফল পেয়েছেন আমাকে দিয়ে কাজ করিয়ে, তারা হয়তো আমাকে খুব ভালোভাবেই চিনবেন, জানবেন। আর যারা হয়তো এই প্রথম আমার এই ভিডিওটা দেখতেছে বা আমার প্রথম তাদের সামনে আমার এই চ্যানেলটা গেল, তারা হয়তো আমাকে ঠিকভাবে অথবা রীতিমতো আমাকে চিনতে পারবে না, একটু হিমশিম খাবে। আসল কথা হচ্ছে, চুন খেয়ে মুখ পুড়ে গেছে, চুন খেয়ে মুখ পুড়ে গেছে। আপনারা কাজের সময় কেউ ফোন করবেন না, আপনাদের বাবা মার দোহাই, আল্লাহ রাসুলের দোহাই, আপনারা কাজের সময় কেউ ফোন করবেন না, দয়া করে কেউ ফোন করবেন না। আচ্ছা, কি কথা ছিলাম? যারা আমাকে চেনেন জানেন তারা তো আমাকে চেনেন জানেন, যারা চেনেন না তারা হয়তো অনেকটা হিমশিম খাবে। কেননা আপনি যদি এমন হয়ে থাকেন যে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন কবিরাজ দিয়ে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জন, এমনকি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, ময় মুরব্বী আপনাকে যে যেভাবে বলছে আপনি ওভাবেই আপনি আপনার জীবনটাকে অতিবাহিত করেছেন, বা আপনি আপনার কাঙ্ক্ষিত যে সমস্যাটা সেটার জন্য আপনি আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আপনাকে যেভাবে বলেছে আপনি ওভাবেই ছোটাছুটি করেছেন। কখনো ওই তান্ত্রিকের কাছে, কখনো ওই হুজুরের কাছে, কখনো ওই কবিরাজের কাছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করলেন, কিন্তু আপনার কোনো ফলাফল আসেনি। আর আমার এই কথাটা বলার কারণ হচ্ছে যে ওই যে আমি আগে একটা কথা বললাম যে যাদের সামনে আমার এই চ্যানেল বা এই ভিডিওটা চলে গেছে তারা হয়তো প্রথমত একটু হিমশিম খাবে। কেননা ওই যে বললাম যে আপনি চুন খেয়ে মুখ পুড়ে গেছে, এখন দই দেখে আপনার ভয় পাওয়াটা স্বাভাবিক। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমিও সৃষ্টিকর্তা ভগবানের কাছে আপনাদের জন্য প্রার্থনা করি যেন সৃষ্টিকর্তা আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এবং আজকে যে ভাইয়ের জন্য কাজটা করতেছি, আমাদের দেশেরই একজন ভাই, ওনার নাম সন্তোষ কর্মকার। সকলে ওই ভাইটার জন্য একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ওনার জন্য একটা বশীকরণ কাজ এখন করব বা করতে বসছি, যেন ভাইটি তার মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং ভাইটি তার মনের আশাটা যেন পূর্ণ হয়। সৃষ্টিকর্তার কাছে আপনারা একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর দুজন ব্যক্তির কাছে আমার ভিডিওটা পৌঁছবে, যারা আমাকে দিয়ে বানের কাজ করাতে চেয়েছেন, আমি আপনাদেরকে সম্মতি দেইনি। আপনাদের কাছে আমি জোর হাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা কিছু টাকা দিলেই যে আমি আপনার বানের কাজটা করে দিব এমন শিক্ষা আমার গুরুদেব, আমার বাবা মা এবং আমার সৃষ্টিকর্তা বা আমি কোথাও কোনো শাস্ত্র গ্রন্থে আমি এমনটা পাইনি। কেননা দাদা ভাই, আপনি যখন একেবারে মৃত্যু সমতুল্য সমস্যায় গিয়ে পৌঁছবেন, কোনো দিকেই যখন আপনি বিচার আদি পাবেন না, তখন একমাত্র আপনি শত্রুকে শায়েস্তা করতে পারেন। কেননা আমরা কারো জীবন একেবারে ধ্বংস করার মালিক নয়, আমরা কাউকে একেবারে ভান দিয়ে প্রাণে মেরে ফেলতে পারি না, এটা আমাদের রোলসের বাহিরে। আপনি তাকে শাস্তি দিতে পারেন, কিন্তু মারাটা এত সহজ নয়। মারাটা খুবই সহজ, আবার সহজ নয়। কেননা সহজ নয় এটা কেন বললাম, কারণ কাউকে বান দিয়ে মেরে ফেলাটা খুব সহজ, কিন্তু কাউকে পুনরায় জীবিত করাটা একেবারে দুঃসাধ্য। শুধু দুঃসাধ্য নয়, এটা কোনোভাবেই সম্ভব নয়। যার কারণে আমি আপনারা যারা আমার কাছে বানের কাজের জন্য আসেন, আমি প্রথমে আপনাদেরকে অন্য কিছু সাজেস্ট করি যেন আপনাদের মতি পরিবর্তন হয়। যাদের মতি পরিবর্তন হয় না সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু আমি বেশিরভাগ চেষ্টা করি যেন আপনারা এই সমস্ত কুফুরি কালাম থেকে আপনারা দূরে থাকুন, কারণ অন্যের ক্ষতি করে নিজে কখনো ভালো থাকা যায় না, ঠিক আছে? তো যাই হোক, আজকে যে ভাইটার জন্য বশীকরণ কাজটা করব, 24 থেকে 72 ঘন্টার মধ্যে, মানে বুলেট মিস হবে কিন্তু আমার এই কাজ কখনোই মিস হবে না। আর আপনারা যে মাথার খুলিটা দেখতে পারতেছেন, এটা একটা চণ্ডালের হাড় এবং চণ্ডালের মাথা। আজকে এই চণ্ডালের দ্বারা আজকে জিন চালান করা হবে। চালান করে সন্তোষ ভাইয়ের জন্য বশীকরণ কাজটি সম্পূর্ণ করব। আপনারা ভাইটির জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, যেন এই কুফুরি করার ফলে আমারও যেন কোনো রিয়াকশান বা কোনো ক্ষতির সম্মুখীন না হয়, এবং ভাইটি যেন সে সারা জীবন মেয়েটাকে নিয়ে সুখে শান্তিতে যেন ঘর সংসার করতে পারে, এই উদ্দেশ্যে। আর কেউ বশীকরণ কাজের জন্য অসৎ উদ্দেশ্য নিয়ে আমার কাছে আসবেন না, কেননা দেখুন, নিয়তে বরকত। আপনি যদি অসৎ উদ্দেশ্য মনে নিয়ে যদি আপনি এসব আধ্যাত্মিক জগতে কোনো ধরনের কোনো কাজকর্ম করতে আসেন, হয়তো আপনি সুখী থাকবেন ঠিকই কুফরিটা করার ফলে, কিন্তু পরপারে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহিতা আপনারই করতে হবে। আমি তো দুটো পয়সা পাবো, আপনার কাজ করে দেব, সেটা আলাদা বিষয়। আর যারা ভণ্ড তান্ত্রিক কবিরাজ ভাইগণ আছেন, আপনারা সাবধান হয়ে যান। আপনাদের যদি বাবার ক্ষমতা থাকে, আপনার যদি এতই হেডুম থাকে, আপনি আমার ভিডিও চুরি করে, আমার নামে নাম বিক্রি করে, আমার নাম চ্যানেলের বদনাম করে আপনি কেন টাকা কামাতে যাবেন? আপনি কেন রুগী ধরতে হবে? আপনি যদি কাজের কাজই হন, রোগী আপনার কাছে ছুটে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।